নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি নিরামিষ আলুর দম রান্না করে দেখাবো। তো কিভাবে রান্না করছি সেটা চলো তোমাদের সাথে শেয়ার করব। কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর এইখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি আলুগুলো আগে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেব। খুব বেশি ভাজবো না, মানে হালকা ভাজবো। আলুগুলো একটু ওলট পালট করে দেব, খুব বেশি কিন্তু নাড়া যাবে না, যেহেতু আলুগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। বেশি নাড়লে হবে কি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আলুটা ভাজার মাঝখানে আমি একটু দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব সামান্য লবণ, কারণ আমি কষানোর সময় কিন্তু লবণ দেব। এইবার সুন্দর করে মিক্সড করে দেব। তো চলো আলুগুলো আগে ভাজা হোক, তারপর পরপর কি মশলা দিয়ে কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, ঠিক আছে? ও আজকে কিন্তু রথযাত্রা, যদিও আজকে আমার ভিডিওটা যাচ্ছে না, আমি চেষ্টা করব যদি রথে বের হই তোমাদের অবশ্যই কিছু ক্লিপ দেখানোর। মানে আমাদের এখানে যে রথের সময় যে মেলাগুলো হয় না, সেই মেলাতে কি কি পাওয়া যায় না পাওয়া যায় আমি চেষ্টা করবো, কারণ অনেক ভিড় থাকে তো চাইলেও অনেক কিছু পারা যায় না। তো যাই হোক, আলুগুলো আমি একটু সুন্দর করে ভেজে নেই। দেখো আলুগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এখন আমি আলুগুলো তুলে নেব। আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা ফোড়ন, দিয়ে দেবো গোটা জিরা। জিরাটাকে আমি খুব সুন্দর করে ভাজবো। যখন জিরাটা তেজপাতা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এখানে 1 চা চামচ আদা বাটা। আদাটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি আর হচ্ছে কাঁচামরিচ।
মশলা বানানোর জন্য দিয়ে দেবো একটা বাটিতে জল নিয়ে একটা চামচ হলুদ গুঁড়া, একটা চামচ ধনিয়া গুঁড়া, এটাকে মিক্সড করব। দেখো আমি এখন দিয়ে দেব। এবার আমি হলুদ ধনিয়া যে মশলাটা দিলাম, এই মশলা কষানোর সাথে সাথে এখানে আমি আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে বাদাম বাটা। দিয়ে দেবো একটা চামচ কাজু বাদাম, কাজু পেস্তা আর হচ্ছে চীনা বাদাম বাটা, 2 চা চামচ দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব সুন্দর করে কষাতে হবে। আগে মশলাটা কষানো হোক, তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আলু। সময় নিয়ে কষাতে হবে। যখন দেখবে কষানোটা প্রায় লাস্ট এন্ডিংয়ে তেল ছেড়ে দিয়েছে, তখন তুমি দিয়ে দেবে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো খুব সুন্দর করে মশলার সাথে মিক্সড করে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার এটাকে খুব সুন্দর করে কষাতে হবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, যারা যারা আমার ভিডিওটি দেখছো না, প্লিজ যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। It's my humble request তোমাদের কাছে, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমি জানি না আমি কতটুকু ভালো ভিডিও দিতে পারছি তোমাদের, কিন্তু আমি চেষ্টা করছি ডে বাই ডে। আমার অনেক কাজের মাঝখানেও আমি বের করে একটা দুটো আইটেম রান্না করে সেটা তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে, ঠিক আছে? তোমাদের কমেন্টস আমার জন্য অনেক দরকারি। আর প্লিজ পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো খুব সুন্দর মতন কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। ঝোলের জলটার সাথে মশলাটা সুন্দর করে মিক্সড করে দেব। আর যে পর্যন্ত বলক না আসে সে পর্যন্ত এর মধ্যে আর কিছুই দেব না। তো চলো এটা বলক আসুক, বলক আসলে তোমাদের সাথে শেয়ার করছি কি মশলা দেওয়া বাকি রইল।
দেখো খুব সুন্দর বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পরে একটু সুন্দর করে একটু মিক্সড করে দেব। আমি ঝোল আরও কিছুক্ষণ জাল করব, খুব বেশি ঝোল রাখবো না, আমাদের দুজন মানুষের জন্য যতটুকু ঝোল রাখা দরকার ঠিক ততটুকুই রাখবো। তো এটাকে বলক সুন্দর করে বলক আসুক, জাল হোক তরকারিটা, তার এখন কিন্তু ফুল দিতে হবে। দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা বাটা। এখানে আছে জিরা, এলাচি, দারচিনি আর হচ্ছে একটা তেজপাতা। এখন আমি মিক্সড করে দেব গরম মশলাটা। গরম মশলা দেওয়ার পর খুব বেশি জাল করার দরকার নেই, 2 থেকে 3 মিনিট জাল করলেই কিন্তু এনাফ। তো চলো 2-3 মিনিট হোক, হওয়ার পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। খেতে কিন্তু দারুণ হয়েছে, বিশ্বাস করো। একবার হলেও রান্না করো, রান্না না করলে তো বুঝতে পারবে না আমি আদৌ ভালো রান্না করছি না খারাপ রান্না করছি। তো চলো এখন আমি এটাকে নামাবো, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। আর তোমরা যদি চাও এর মধ্যে কিন্তু একটা চামচ ঘি দিতে পারো। আমার মা ঘি খেতে চায় না, এর জন্য আমি দেই নাই, তোমরা চাইলে দিতেই পারো। তো এখন নামাই। তো এই হচ্ছে আমার আলুর দম। আচ্ছা, এই আলুর দমটার নাম কি দেওয়া যায় বলো তো? আমি দেখেছি অনেকে এই ধরনের মানে যারা এভাবে যারা রান্না করে এই আলুর দমকে বলে হচ্ছে কাশ্মীরি আলুর দম। আমি বলবো কাশ্মীরি আলুর দম, আমি বলবো কাশ্মীর। কেমন হবে বলো তো নামটা? কি আর কি নাম দেওয়া যায় তোমরাই বলো। কাশ্মীর না কাশ্মীরি না শুধু আলুর দম, কি নাম দেবো এই রেসিপির? খেতে কিন্তু দারুণ হয়, পোলাওর সাথে খেতে পারো, তারপর লুচির সাথে খেতে পারো, সকালবেলা নাস্তায় লুচির সাথে পরোটার সাথে খেতে কিন্তু হ্যাভি লাগে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো মন ভরে, আর সুস্থ থেকে যেন তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও দিতে পারি। তো আজকের জন্য এতটুকুই, টাটা।